নমস্কার বন্ধুরা, কেডিডি কিচেন অ্যান্ড ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদেরই ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে মিষ্টি কুমড়োর পায়েসের একটা রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের ভালোই লাগবে। আমরা তো বিভিন্ন ধরনের পায়েসের রেসিপি খেয়েই থাকি, চালের পায়েস, গাজরের পায়েস, বাঁধাকপির পায়েস, লাউয়ের পায়েস। তো আজকে আমি মিষ্টি কুমড়ো দিয়ে পায়েসের রেসিপিটা শেয়ার করব। এই যে দেখো, এভাবে আমি কুমড়োগুলোকে কেটে নিয়েছি, কিন্তু মিষ্টি কুমড়োটা খুব বেশি মিষ্টি হতে হবে। এবার প্রথমে আমি গ্যাসটা অন করে দেব। একটা প্যান আমি বসিয়ে দিলাম। প্যানের মধ্যে দেখো কিছুটা জল দিয়ে দিয়েছি আমি। এই জলের মধ্যেই আমি কুমড়োগুলোকে দিয়ে দেব। দুই মিনিটের মতো এটাকে আমি একটু ভাপিয়ে নেব। তারপর আমি একটা স্ট্রেনারে নামিয়ে নেব। আর বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানাতেও উৎসাহ পাই এবং আমার ভিডিওটা দর্শকের কাছে পৌঁছে যেতেও সাহায্য করবে। আর যেসব নতুন বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পুরনো নতুন সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। এটা আমার হতে থাক। আর এইদিকে আমি দেখো এক মুঠোর মতো গোবিন্দভোগ চাল নিয়েছি। এটাকে আমি একটা মিক্সির মধ্যে দিয়ে এটাকে আমি একটা পেস্ট আমি করে নেব। আর এদিকে এটা লাউটা আমার ভাপতে থাকুক, এটা আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এবার আমি গ্যাসটা অফ করে দেব। আর এদিকে দেখো আমার চালের পেস্টটাও তৈরি হয়ে গেছে। এবার আমি একটা স্ট্রেনারের মধ্যে ছেঁকে নেব। দেখো বন্ধুরা, একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি। এবার আমি দেখো ঘি দিয়ে দিলাম, দু চামচের মতো আমি ঘি দিলাম। ঘিটাকে ভালো করে আমি মেল্ট করে নেব। এবার আমি দেখো এই যে মিষ্টি কুমড়োগুলো দিয়ে দেব।
তোমরা কিন্তু ঘিয়ের মধ্যেই কুমড়োটাকে ভেজে নেবে, তাতে মানে ফ্লেভারটা খুব ভালো আসবে। খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা, তোমরা বাড়িতে বানিয়ে খেও, দেখবে খুব ভালো লাগে খেতে। কিছু সময় আমি এটাকে একটু ফ্রাই করে নেব। আর দেখো আমি এখানে চার পাঁচ চামচ পাউডার মিল্ক নিয়েছি, এটাকে আমি একটু দুধ দিয়ে গুলিয়ে নেব। দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার বেরিয়েছে। এবার আমি দুধটা দিয়ে দেব। আমি আগে থেকে দুধটা জাল করে রেখেছিলাম ঘন করে। আর দেখো চারটা ফাটানো এলাচ আমি দিয়ে দিলাম। আর এই যে দুধটা গুলে রেখেছিলাম পাউডার মিল্ক, সেটা এবার আমি অ্যাড করে দিলাম। এবার আমি যে গোবিন্দভোগ চালটাকে আমি পেস্ট করে রেখেছিলাম সেটা আবার আমি দিয়ে দেব। এভাবে দিলে পরে না মানে পায়েসটা খুব ঘন হয়, প্লাস একটা সুন্দর ফ্লেভার আসে। আমি গ্যাসের আঁচটাকে এখন হাই করে দিয়েছি। আর সামান্য এক চিমটি নুন, আমি মিষ্টি জিনিসে নুনটা দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে, সামান্য এক চিমটি নুন আমি দিয়ে দিলাম। হাই আছে, এটাকে আমি জাল করে নেব।
এইভাবে আমি নাড়াচাড়া করে যাব। চার পাঁচ মিনিট আমি এটাকে ভালো করে আমি জাল করে নেব। চিনিটা আমি একটু পরে দেব। দেখো বন্ধুরা, এবার আমি কিন্তু চিনিটা দিয়ে দেব। মিষ্টিটা তোমরা তোমরা যেরকম খাও পছন্দ করো সেই অনুপাতে দেবে। আমি হাফ বাটির মতো চিনি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এবার আমি কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটা অপশনাল, তোমরা দিলেও দিতে পারো, নাও পারো। খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে বন্ধুরা। গ্যাসের আঁচটাকে কমিয়ে আরো দু মিনিট আমি এটাকে জাল করে নেব, তারপর আমি নামিয়ে নেব।
দেখো বন্ধুরা, আমার পায়েসের রেসিপি অলমোস্ট ডান। আর আমি বেশিক্ষণও করবো না, ঠান্ডা হওয়ার পর অনেকটাই জমে যাবে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে আমি একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে দেব। দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমরা তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে আমার খুব ভালো লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথেও পাশে থেকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।